শুরুটা ছিল স্বপ্নময়। মোশাররফ হোসেন একজন সাধারণ স্কুল শিক্ষক। মফস্বলের ছোট্ট এক গ্রামে থাকেন তিনি, যেখানে আধুনিকতার ছোঁয়া এখনও ঠিকভাবে পৌঁছায়নি। তার জীবনের একমাত্র স্বপ্ন ছিল তার ছেলে রাফিকে মানুষ করা। রাফি ছিল অসম্ভব মেধাবী, বুদ্ধিদীপ্ত। নিজের ছোট্ট জমিটুকু বিক্রি করেও একটুও আফসোস হয়নি তার।
এক কিশোর। বইয়ের পাতা যেন তার চোখের সামনে জীবন্ত হয়ে উঠত।
শহরে এসে রাফির জীবনে নতুন মোড় এলো। গ্রামের স্কুলের গণ্ডি পেরিয়ে সে শহরের নামকরা কলেজে ভর্তি হলো।
প্রথম দিকে সে বাবার পাঠানো অল্প টাকায় কষ্ট করে চলত,
কিন্তু ধীরে ধীরে শহরের চাকচিক্য, বন্ধুদের বিলাসী জীবন তাকে প্রভাবিত করতে লাগলো।
মোশাররফ হোসেন তার সর্বস্ব দিয়ে ছেলেকে পড়াশোনা করানোর ব্যবস্থা করল।
তার সহপাঠীদের ব্যয়বহুল পোশাক, দামি মোবাইল, দামি রেস্তোরাঁয় খাওয়ার অভ্যাস দেখে তার মনে হীনমন্যতা জন্ম নিল। সে বুঝতে পারল শহরের জীবন আলাদা, এখানে টিকে থাকতে হলে তাকে বদলাতে হবে। একদিন এক বন্ধু তাকে বলল, রাফি, জীবনটা উপভোগ কর, শুধু পড়াশোনার মধ্যে থাকলে হবে না। সেই প্রথম রাফি বাবার পাঠানো টাকার বাইরে অন্য জোগাড়ের কথা ভাবল। বদলে যাওয়া পথ। প্রথমে সে টিউশনি করত, কিন্তু তা দিয়ে তার নতুন জীবনধারা বজায় রাখা সম্ভব হচ্ছিল না। ধীরে ধীরে সে ভুল পথে পা বাড়ালো। সহজ উপায়ে বেশি টাকা উপার্জনের নেশায় জড়িয়ে পড়ল অনৈতিক কাজে। একদিন হোস্টেলের বন্ধুরা তাকে পরিচয় করিয়ে দিল এক সুবর্ণ সুযোগের সঙ্গে। নামমাত্র বিনিয়োগ করলেই কয়েক গুণ লাভ। প্রথমে সে দ্বিধায় ছিল, কিন্তু যখন প্রথমবারে হাতে মোটা অঙ্কের টাকা এলো, তখন তার নীতি নৈতিকতা ধীরে ধীরে ঝাপসা হতে লাগল। বাবার পাঠানো টাকা এখন তার কাছে তুচ্ছ মনে হতো। ফোনে বাবার সাথে কথা বলার সময় আগের মতো আর আন্তরিকতা থাকতো না। উল্টো বাবাকে বলতো, বাবা, আমাকে আর টাকা পাঠাতে হবে না, আমি নিজেই নিজের খরচ চালাতে পারি। বাবা বিস্মিত হলেন, আবার খুশিও হলেন। ভাবলেন, ছেলেটা বুঝি নিজেই উপার্জন করতে শিখেছে। পিতার প্রতীক্ষা। গ্রামের ছোট্ট ঘরটায় মোশাররফ হোসেন প্রতিদিন রাত জেগে অপেক্ষা করতেন ছেলের ফোনের জন্য। আগের মতো আর ঘন ঘন ছেলের ফোন আসতো না। ছেলের কণ্ঠে সেই উচ্ছ্বাস ছিল না। একদিন তিনি ঠিক করলেন ছেলের সঙ্গে দেখা করবেন। হাতে করে কিছু শুকনো খাবার আর নিজের হাতে লেখা একটা চিঠি লিখে নীল খামে ভরে শহরে গেলেন। কলেজের হোস্টেলে গিয়ে জানতে পারলেন রাফি এখন আর সেখানে থাকে না, সে শহরের অভিজাত এলাকায় ফ্ল্যাট নিয়েছে। কোনোভাবে ঠিকানা খুঁজে বের করে দরজায় কড়া নাড়লেন। ভিতর থেকে কেউ একজন বলল, কে?
বাবা বললেন, আমি এসেছি রে বাবা। ভেতর থেকে কোনো সাড়া এলো না। কয়েক মিনিট পর দরজা খুলল এক তরুণী। তারপর বলল, আপনি কে? মোশাররফ হোসেন বললেন, আমি মোশাররফ হোসেন, রাফির বাবা। ওকে একটু ডাকবে মা? মেয়েটি অবাক হয়ে তাকালো, তারপর বলল, রাফি এখন বাড়িতে নেই, আপনি ফোনে যোগাযোগ করুন। মোশাররফ হোসেন কষ্ট পেলেন, তবুও অপেক্ষা করলেন। কিন্তু রাফি সেদিন ফিরল না। বাবা অপেক্ষা করলেন সারা রাত দরজার সামনে বসে, কিন্তু ছেলে এলো না। পরদিন সকালে রাফি যখন বাড়ি ফিরল, দরজার সামনে বাবাকে দেখে তার হৃদয়ে কেমন যেন একটা কাঁপুনি ধরল এবং বলল, বাবা, আপনি এখানে কেন? বাবা বললেন, তোর জন্য একটা চিঠি এনেছি বাবা, আর তোকে দেখতে এসেছি। তুই ভালো আছিস তো বাবা? রাফি কেমন যেন অস্বস্তিতে পড়ল। এই আধুনিক জীবনে বাবার মতো সাদাসিধে একজন গ্রাম্য লোক যেন বেমানান লাগছিল। আশেপাশের কেউ দেখে ফেললে কি ভাববে? বাবা, তোমার আসা দরকার ছিল না, আমি তো ঠিক আছি, আর আমি ব্যস্ত আছি, পরে কথা বলি। বাবার হাত থেকে চিঠিটা না নিয়ে সে ফ্ল্যাটের ভেতরে চলে গেল। মোশাররফ হোসেন দীর্ঘশ্বাস ফেলে সেই চিঠিটা দরজার নিচ দিয়ে গলিয়ে রেখে ধীরে ধীরে ফিরে গেলেন। বছর দুয়েক পর রাফি জীবনে ঝড় এলো। যেই অসৎ পথে সে গিয়েছিল তা ধ্বংসের দিকে নিয়ে গেল তাকে। একদিন পুলিশ তাকে গ্রেপ্তার করল। তার সব সম্পদ বাজেয়াপ্ত হলো। বন্ধুরা যারা এতদিন তাকে বড়লোক বলে ঘিরে থাকত, সবাই একে একে সরে গেল। কারাগারে বসে রাফি জীবনের মানে বুঝতে পারল। একদিন এক পুরনো ব্যাগ হাতড়াতে গিয়ে সেই নীলখামের চিঠিটা পেল, যা বাবা রেখে গিয়েছিলেন। হাত কাঁপতে কাঁপতে খুলল চিঠিটা। চিঠিতে লেখা ছিল, বাবা, তোর নতুন জীবনের জন্য শুভকামনা। জানি তুই এখন ব্যস্ত, তবু মাঝে মাঝে ফোন করিস। তোর মায়ের খুব মন খারাপ করে। আমি তো বৃদ্ধ হয়েছি, বেশি দিন তো আর বাঁচব না। তোর ছোঁয়া পাওয়ার জন্য মাঝে মাঝে খুব ইচ্ছে করে। ইতি তোর বাবা মোশাররফ হোসেন। চিঠি পড়ে চোখের পানি গড়িয়ে পড়ল রাফির। সে বাবাকে শেষবারের মতো দেখতে ছুটে গেল গ্রামে, কিন্তু সেখানে গিয়ে দেখল বাড়ির উঠানে সাদা কাপড়ে মোড়ানো বাবার নিথর দেহ পড়ে আছে। রাফি হাউমাউ করে কেঁদে উঠল, বাবা, একবার শুধু ডাকো আমাকে, একবার শুধু বলো তুমি আমাকে ক্ষমা করেছ। কিন্তু সব কিছু শুনেও বাবা আর কোনোদিন সাড়া দেবেন না।
শেষ কথা হলো, জীবনে আমরা অনেক কিছুই পেতে চাই, অনেক স্বপ্ন দেখি, কিন্তু সেই স্বপ্ন পূরণের নেশায় কখনো কখনো আমরা ভুল পথে পা বাড়িয়ে ফেলি। ততক্ষণে বুঝতে পারি না যে যাদের ভালোবাসায় আমাদের অস্তিত্ব, তাদের আমরা কতটা অবহেলা করছি। বাবা মায়ের ভালোবাসার মূল্য টাকা দিয়ে হয় না। বাবা মা চায় না তুমি বড়লোক হও, তারা শুধু চায় তুমি সুখে থাকো, ভালো থাকো। আর যখন তুমি বুঝতে পারবে তখন হয়তো অনেক দেরি হয়ে যাবে। তাই খোদার পরেই যাদের স্থান, তাদেরকে বেঁচে থাকতেই মর্যাদা দাও, তা না হলে সারাটা জীবন পস্তাতে হবে।